ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আজ ইসলাম আমরা না বোঝার কারণে আজকে মমতাজের মতন একজন মহিলা সংসারটাতে নাইসে বাইসে একবারে নষ্ট করে ফেলাইছে। এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী? তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। এই যে মমতাজের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন মমতাজের কাজ কেমন? তার কাজ ভালো। যেমন কোন নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজটা যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। আহা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কতক্ষণ আলেম ওলামাক দৃশ্য গালি, আলেমদেরকে দৃশ্য গালি, সংসদে বসে একটা ভুলের কারণে ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। এখন বুবু কোথায়? খালি কইছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ এমন কোন খণ্ড নাই যে উনি পড়ে নাই কে। কথা কয়। অথচ আমাদের বাংলাদেশের আলেম ওলামার এমনও আলেম ওলামা আছে, তার সামনে এখনো ওর সূরা ফাতিহা পড়তেই বিশ বছর লাগবে। কথা কন। আর ওইটা শুনে কিছু কিছু লোক হাততালি বাড়ছে। বা দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণে ফেলে থিয়া ও মামুর বাড়িতে পলাইছে কেউ। এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে।
এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যায় মামুর বাড়ি কলা খাচ্ছে, গুতনিতে ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কিনা বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়া থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্ব দুদিন হয় অপেক্ষা করো, তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাইবে না, এতই সস্তা। দুধ কলা খাইছে আর দুধ কলা বের করবি, মানে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা, আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কর। হযরত আবু বকরও নেতা ছিলেন, হযরত ওমরও নেতা ছিলেন, হযরত ওসমানও নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কম ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দিয়েছে মাঠে পেয়ে যাওয়ার নেই, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে। ওরা কয় যে নামাজকে আমরা পড়ি না। না না, তোমারকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরা পড়ে না? ইহুদিরা নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদেরও আছে, এ দাড়ি পাঠা ছাগলেরও আছে। কথা কন, কথা কন। তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। খেলা দেখছে দাড়ি কেটে পলাইছে, তাহলে বোঝা গেল এই দাড়িটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হিসেবে দাড়ি রাখো নাই, এই দাড়ি রেখেছো মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আবার কিছু লোক পলা আছে তাদের দাড়ি নাই, এখন দাড়ি রেখে দরবেশ সাজছে, আর যাদের দাড়ি ছিল কাইটে মাহুন্দ সাজছে। সিটেরই বাধ্য, আল্লাহ সবকিছু দেখতেছে, সিটেরই করতেছে। এমন কুতনি দিবে কবরের মধ্যে মরিয়ে লেও। এদিক তাকান, আজকে তাফসির হবে না, তাফসির হবে কাল স্টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে, আরে কত হুজুর দেখলাম রে, ধূপ দিলার কয়টা হুজুর দেখছে। খুব খারাপ লাগতেছে মনে হয় না? মাথা একটু জোরে কর। শোন, আমার দিকে তাকান। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেবে। আর দেশের যে প্রধানমন্ত্রী ছিল তার চেহারার দিকে চা থাকলে কি সওয়াব পাওয়া যাবে? এক বেকুব বলছিল যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জান্নাতি মহিলা, সাত লাখ টাকা স্যান্ডেল দিয়ে বাইরে, তুই কিভাবে জান্নাতের টিকিট দিলি?
ভাই রাগ করেন না, এক দেশের বুলি আর এক দেশের গালি, তাই সাইজ করা যায় না। আর একজন বলছিল, হ্যাঁ বলছে টিকিট দিছে জান্নাতি মহিলা। আর একজন বলছিল যে জান্নাতি মহিলা দশজনের মধ্যে উনয় একজন। জান্নাতি মানুষ কোনদিন পলায়? ও বলেছে, যে বলছে ও বলেছে, তেল এমন মাখানে মাখাইছে এটা বলে শেষ করা যায় না। অত তেল মাখায়ও না। তেল যদি মাখান লাগে ইসলামের দিকে তেল মাখাও, তেল যদি মাখান লাগে আল্লাহ রসুলের দিকে তেল মাখাও, তেল যদি মাখাইতে হয় রসুলের সুন্নাত তরিকায় তেল মাখাও, মানুষের তৈরি করা নিয়ম নীতিতে তেল মাখান যাবে না। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণে ফেলে থিয়া ও মামুর বাড়িতে পলাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুতনিতে ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কিনা বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়া থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্ব দুদিন হয় অপেক্ষা করো, তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাইবে না, এতই সস্তা। দুধ কলা খাইছে আর দুধ কলা বের করবি, মনে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কর। হযরত আবু বকর নেতা ছিলেন, হযরত ওমরও নেতা ছিলেন, হযরত ওসমানও নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কম ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দিয়েছে মাঠে পেয়ে যাওয়ার নেই, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে।
ওরা কয় যে নামাজকে আমরা পড়ি না। না না, তোমারকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরা পড়ে না, ইহুদিরা নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদেরও আছে, এ দাড়ি পাঠা ছাগলেরও আছে। কথা কর, কথা কর। তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। ঠেলা দেখছো দাড়ি কেটে পলাইছ, তাহলে বোঝা গেল এই দাড়িটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হিসেবে দাড়ি রাখো নাই, এই দাড়ি রেখেছো মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আবার কিছু লোক পলা আছে তাদের দাড়ি নাই, এখন দাড়ি রেখে দরবেশ সাজছে, আর যাদের দাড়ি ছিল কাইকে মাহুন্দ সাজছে। সিটেরই বাধ্য, আল্লাহ সবকিছু দেখতেছে, সিটেরই করতেছে, এমন কুতনি দিবে কবরের মধ্যে মরিয়ে লেও। এদিক তাকান, আজকে তাফসির হবে না, তাফসির হবে কাল স্টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে আরে কত হুজুর দেখলাম রে, ধূপ দিলার কয়টা হুজুর দেখছে? হুজুর তো জন্ম দেখো নাকি। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? মাথা একটা জোরে কর। শোন, আমার দিকে তাকান। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয়। আর দেশের যে প্রধানমন্ত্রী ছিল তার চেহারার দিকে চা থাকলে কি সওয়াব পাওয়া যাবে? এক বেকুব বলছিল যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জান্নাতি মহিলা, সাত লাখ টাকা স্যান্ডেল দিয়ে বাইরে, তুই কিভাবে জান্নাতের টিকিট দিলি? ভাই রাগ করেন না, এক দেশের বুলি আর এক দেশের গালি, তাই সাইজ করা যায় না। আর একজন বলছিল, হ্যাঁ বলছে টিকিট দিছে জান্নাতি মহিলা। আর একজন বলছিল যে জান্নাতি মহিলা দশজনের মধ্যে উনয় একজন। এ জান্নাতি মানুষ কোনদিন পলায়? ও বলেছে, যে বলছে ও বলেছে, তেল এমন মাখানে মাখাইছে এটা বলে শেষ করা যায় না। অত তেল মাখায়ও না। তেল যদি মাখান লাগে ইসলামের দিকে তেল মাখাও, তেল যদি মাখান লাগে আল্লাহ রসুলের দিকে তেল মাখাও, তেল যদি মাখাইতে হয় রসুলের সুন্নাত তরিকায় তেল মাখাও, মানুষের তৈরি করা নিয়ম নীতিতে তেল মাখান যাবে। এই যে মমতাজের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন মমতাজের কাজ কেমন? তার কাজ ভালো। যেমন কোন নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজ যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে।
আহা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কথা কন। আলেম ওলামাক বিশ্ব গালি, আলেমদেরকে বিশ্ব গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে। একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি। তোমার একটা নৌকা একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি, একটা মাঝি যায় না তোমায় জেলের গেটে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লে কোন ঠিক কিনে যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও। মাঝি।